দুনিয়ার মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে,
দুনিয়ার মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে,
এই মানুষগুলোর যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ভালো করে লক্ষ্য করে দেখবেন রে মুসলমান, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন হাদিস মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করে, এই লোকগুলো যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, এই লোকগুলোকে যদি প্রশ্ন করা হয়, আপনার তো বয়স হয়ে গেছে, আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, এখন আপনার মনে কি আশা, কি আকাঙ্ক্ষা?
এই মানুষগুলোর যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ভালো করে লক্ষ্য করে দেখবেন মুসলমান যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন হাদিস মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করে, এই লোকগুলো যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, এই লোকগুলোকে যদি প্রশ্ন করা হয়, আপনার তো বয়স হয়ে গেছে, হয়ে গেছেন, এখন আপনার মনে কি আশা, কি আকাঙ্ক্ষা?
লক্ষ্য করে দেখবেন রে মুসলমান, ওই সময় ওই লোকগুলো বলতে থাকবে, আমার একটাই চাওয়া পাওয়া, আমার মৃত্যুর সময় যেন আমি ঈমান নিয়ে কবরে যাইতে পারি।
লক্ষ্য করে দেখবেন রে মুসলমান, ওই সময় থাকবে, আমার একটাই চাওয়া পাওয়া, আমার মৃত্যুর সময়
এইরকম মানুষ আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আবার লক্ষ্য করে দেখবেন এমন এক শ্রেণীর মানুষ আছে যাদের কোটি কোটি সম্পদ, হয়তো অর্থ সম্পদ অনেক বেশি, হাসপাতালের বেডের সাথে শুয়ে গেছে, তারপরেও এখন বলে আমার অমুক বাড়ির খবর কি, আছে না নাই?
মানুষ আছে যাদের কোটি কোটি সম্পদ, হয়তো অনেক বেশি, হাসপাতালের বেডের সাথে শুয়ে গেছে, তারপরেও এখন বলে আমার বাড়ির আছে না নাই?
হাসপাতালের বেডের সাথে শুয়ে গেছে, তারপরেও বলে আমার অমুক দোকানের খবর কি, কি অবস্থায় আছে।
হাসপাতালের বেডের সাথে শুয়ে গেছে, তারপরেও বলে আমার দোকানের খবর কি অবস্থায় আছে, সে কিন্তু দুনিয়া নেই, ব্যস্ত থাকে, করে না।
সে কিন্তু দুনিয়া নেই, ব্যস্ত থাকে, পরকালের চিন্তা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলো সব সময় পরকালের চিন্তা করে, আর পরকালের চিন্তা করে, আর তখন তারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, রব হলো আমার আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলো সব সময় চিন্তা করে, আর পরকালের চিন্তা করে, আর তখন তারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় নিশ্চয় যারা বলে রব হলো আমার আল্লাহ।
এখন আপনারা আওয়াজ দিয়ে বলেন, আপনার রব আমার রব তিনি কে, তার নাম কি?
এখন আপনারা আওয়াজ দিয়ে বলেন, আপনার রব আমার রব, তার নাম কি?
আরো জোরে বলেন, তার নাম কি?
আরো জোরে বলেন, তার নাম কি?
আল্লাহ নাম যদি উচ্চারণ করা হয় রে মুসলমান, আল্লাহ নামের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার।
আল্লাহ নাম যদি উচ্চারণ করা হয় আল্লাহ নামের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার।
আল্লাহ নাম যখন কোনো মানুষ আল্লাহ আল্লাহ জপে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি তখন অনেক বেশি খুশি হয়ে যায়।
আল্লাহ নাম যখন আল্লাহ আল্লাহ জপে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অনেক যায়।
একজন মুমিন যখন বিপদের মধ্যে পড়ে যায়, ওই সময় যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, দোয়া করে আর বলে, মালিক আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, আপনি আমাকে রক্ষা করুন।
একজন মুমিন যখন বিপদে ওই সময় যখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, দোয়া করে, আর আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, আপনি রক্ষা করুন।
আল্লাহ নাম উচ্চারণ করার কারণে আল্লাহ পাক ওই বান্দাকে বিপদের হাত থেকে রক্ষা করে।
আল্লাহ নাম উচ্চারণ করার আল্লাহ পাক বিপদের হাত করে।
এই জন্য আল্লাহ তাআলা এটা আমাদেরকে বুঝাইলেন, বিপদের সময় বলতে হবে আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা এটা আমাদেরকে বুঝাইলেন, বিপদের সময়
একজন কাফের, একজন মুশরিক, একজন বেঈমান বলতেছে তুমি আল্লাহ নাম উচ্চারণ করতে পারবা না।
একজন কাফের, একজন মুশরিক, একজন বেঈমান করতে পারবা না।
ওই বিপদের সময় বলে আমার মালিক আল্লাহ,
বিপদের সময় বলে আমার মালিক
যখন সুখে থাকে তখন বলে আমার মালিক হলেন আল্লাহ। আল্লাহ আল্লাহ নাম উচ্চারণ করার দরকার আছে না নাই? তাহলে সকলেই বলুন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নেপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নেপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক ঠিক না বে ঠিক বলে? নাস্তিকতা নেপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের পথে না চললে দেশ হবে ভিন্ন। কথা বলুন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের পথে না চললে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে স্লোগান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। কথা বলুন ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, দুর্নীতি যেখানে। এ অনেকে আবার বলছে আমরা সেখানে আছি। হ্যাঁ, বলে ফেলছে না? বলে ফেলছে না?
একটু পরীক্ষা করে দেখলাম যে মনোযোগ আছে না নাই।
পরীক্ষা করে দেখলাম মনোযোগ আছে না নাই।
তো সম্মানিত হাজিরিন, আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, মানুষগুলোর মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে যে মানুষ বলে আমার রব হলো আল্লাহ।
সম্মানিত হাজির, আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, মানুষগুলোর মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে আমার রব হলো আল্লাহ।
কোন অবস্থায় কি অবস্থায় এখন আল্লাহ তাআলার সাথে বান্দার কি রকম সম্পর্ক থাকা উচিত?
কোন অবস্থায় কি অবস্থায় আল্লাহ তাআলার সাথে বান্দার কি রকম সম্পর্ক থাকা উচিত?
সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করে নেন।
সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, গভীর শ্রবণ করে নেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনা আল্লাহ, রব হলো আমার আল্লাহ, রব হলো আমার আল্লাহ, রব আমার আল্লাহ, এই কথা বললেই কি তাদের ছেড়ে দেওয়া হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলে আমার আল্লাহ, রব আমার আল্লাহ, এই কথা বললেই হবে না।
না না। রবকে মালিককে কি রকম পরিমাণ মোহাব্বত করতে হবে, কি রকম ভালোবাসতে হবে, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করে নাও রে মুসলমান।
রবকে মালিককে কিরকম পরিমাণ মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করে না।
আল্লাহ তাআলার পয়গম্বর নাম হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ তাআলার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নাম কি বললাম ভাই?
কি বললাম ভাই?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে যত পরীক্ষা দিয়েছেন প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে যত পরীক্ষা দিয়েছেন প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন।
একবার আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বললেন, ও আমার ফেরেশতা, যাও যাও ইব্রাহিমকে তুমি পরীক্ষা করে আসো।
একবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ও আমার ফেরেশতা, যাও যাও ইব্রাহিমকে পরীক্ষা করে আসো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল নিয়ে মরুভূমির ভিতরে চলে গেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল নিয়ে মরুভূমির ভিতরে চলে গেছেন।
ছাগলের রাখাল হয়ে মরুভূমির ভিতরে ছাগলগুলো নিয়ে চলে গেছেন।
ছাগলের রাখাল হয়ে মরুভূমির ভিতরে ছাগলগুলো নিয়ে চলে গেছেন।
ছাগল চড়াইতে চড়াইতে হঠাৎ করে তার ক্লান্তি চলে আসছে, ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নিতেছে, ঘুমিয়ে পড়ে গেছে।
সরাইতে সরাইতে হঠাৎ ক্লান্তি চলে আসছে, ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম ঘুমিয়ে পড়ে গেছে।
এমন সময় একজন ফেরেশতা একটা মুসাফিরের বেশ ধরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, আল্লাহ আল্লাহ নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমটা ভেঙে গেল।
এমন সময় একজন ফেরেশতা একটা মুসাফিরের বেশ ধরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে আল্লাহ নাম শ্রবণ করার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেঙে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যেন,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যেন,
কলিজার মধ্যে যেন শান্তি হয় না, অন্তরের মধ্যে যেন শান্তি হয় না।
কলিজার মধ্যে যেন শান্তি হয় না, অন্তরের মধ্যে যেন শান্তি হয় না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমটা ভেঙে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এত সুন্দর আওয়াজ কোথা থেকে ভেসে আসে, এত সুন্দর আওয়াজ?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেঙে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু এত সুন্দর আওয়াজ, কোথা থেকে ভেসে আসে এত সুন্দর আওয়াজ?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন একজন মুসাফির ব্যক্তি আল্লাহ নাম উচ্চারণ করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন একজন মুসাফির ব্যক্তি আল্লাহ নাম উচ্চারণ করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাফিরকে ডাক দিলেন, ডাক দিয়ে বলে, ভাই গো, তুমি কি আল্লাহ নাম উচ্চারণ করেছো?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাফিরকে ডাক ডাক দিয়ে বলে, ভাই গো, তুমি কি আল্লাহ নাম করেছো?
মুসাফির ফেরেশতা বলে, ইব্রাহিম,
মুসাফির ফেরেশতা বলে, ইব্রাহিম,
আমি সেই মালিকের নাম তোমার সামনে উচ্চারণ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই গো, তোমার মুখ থেকে আল্লাহ নামটা শুনতে আমার কাছে এত মধুর লাগে, আবার তুমি একটু আল্লাহ নাম উচ্চারণ করো, আমি একটু মন ভরে শ্রবণ করি। মুসাফির ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি যদি আল্লাহ নাম উচ্চারণ করি তাহলে তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই মুসাফির, এই ছাগলগুলোর মধ্যে যতগুলো ছাগল আছে এর তিন ভাগের এক ভাগ ছাগল আমি তোমাকে দিয়ে দিব। এবার মুসাফির ব্যক্তি আবার ডাক দিয়ে বলেন, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ডাক দিয়ে বলে, ভাই মুসাফির রে, তুমি যে আল্লাহ নামটা বললে আমার মনটা আবার মায়ায় ভরে গেল, আবার একটু আল্লাহ নাম ধরে ডাক দাও না। মুসাফির ব্যক্তি ডাক দেয় বলে, আবার যদি আমি আল্লাহ নাম উচ্চারণ করি তাহলে তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার এবার যতগুলো ছাগল আছে এখান থেকে আমি তোমাকে দুই ভাগের এক ভাগ দিয়ে দেব। এবার মুসাফির ব্যক্তি আবার ডাক দিয়ে বলে, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দিয়ে পানি ঝরঝর করে পড়তে লাগলো। কারণ আল্লাহ তাআলার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে বড় বেশি মায়া। আল্লাহ নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ নামটা এত মধুর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ভাই আপনি আবার একটু আল্লাহ নাম উচ্চারণ করেন। আবার মুসাফির ব্যক্তি বললেন, ভাই গো, তাহলে আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার যতগুলো ছাগল আছে সমস্ত ছাগল আমি ইব্রাহিম তোমাকে দিয়ে দিলাম। আবার মুসাফির ব্যক্তি একটা ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহর কসম করে বলি রে মুমিন ভাই, পৃথিবীর সমস্ত নাম যদি এক পাল্লায় রাখা হয় আর আমার মালিকের নাম যদি এক পাল্লায় রাখা হয়, একজন মুমিন ব্যক্তি যখন আল্লাহ নাম উচ্চারণ করে, তার অন্তরের মধ্যে যেমন ভালোবাসা সৃষ্টি হয়, তার অন্তরের মধ্যে যেমন মহাব্বত সৃষ্টি হয়, পৃথিবীর কেউ বুঝতে পারে না আল্লাহ নাম উচ্চারণ করলে তার অন্তরের মধ্যে কত ভালোবাসা সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মুসাফির ব্যক্তিকে বললেন, ভাই গো, তুমি আবার আল্লাহ নামটা উচ্চারণ করো। এবার ফেরেশতা রূপী মুসাফির ব্যক্তি বললেন, ভাই ইব্রাহিম, এবার যদি আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করি তাহলে তুমি আমাকে কি দিবা? তোমার তো যতগুলো ছাগল ছিল সমস্ত ছাগলগুলো তো তুমি আমাকে দিয়ে দিলা, এবার তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ভাই গো, এই ছাগলগুলো চড়ানোর জন্য একজন রাখালের প্রয়োজন, আমি তোমার বাড়ির রাখাল হয়ে এই ছাগলগুলোকে লালন পালন করব। এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। আল্লাহকে তুমি কত বেশি মহাব্বত করো, কত বেশি ভালোবাসো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষায় পাশ করে দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক মানুষের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এই মানুষগুলোর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, যে মানুষের সামনে আল্লাহ নাম উচ্চারণ করলে, আল্লাহ রব্বুল আলামিনের কথা বললে তাদের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কম্পন সৃষ্টি হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান পাওয়ারটা আরো বেশি বৃদ্ধি করে দেই, আরো বেশি বেশি করে দেয়। এই ঈমানি পাওয়ার কারণে তাদের ঈমানটা আরো বেশি মজবুত হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন না মুসলমান, মুসলমানের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা ভোরবেলায় যখন মুয়াজ্জিনের আজান শোনে, আজান শ্রবণ করার সঙ্গে সঙ্গে তাদের ঘুম যদি অনেক বেশিও পায় তারপরেও ঘুম ভেঙে যায়। কারণ আমার মালিকের পক্ষ থেকে ডাক এসেছে, আমাকে ফজরের সালাতে অ্যাটেন্ড করতে হবে, অংশগ্রহণ করতে হবে। ওই ব্যক্তি আর বিছানায় থাকতে পারে না, দৌড়ে দৌড়ে মসজিদে এসে ফজরের সালাত আদায় করে। এইরকম মানুষ আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, পৃথিবীর মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব হলো আমার আল্লাহ, রব হলো আমার আল্লাহ, শুধু মুখ দিয়ে স্বীকার করলো তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। তোমরা পূর্ব দিকে সিজদা করো, তাই পশ্চিম দিকে সেজদা করো, যেই দিকে সেজদা করো না কেন তোমাদের সেজদা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা কবুল করব না যতক্ষণ পর্যন্ত তোমরা আমানু বিল্লাহ, আমি আল্লাহ আমার প্রতি ঈমান আনয়ন না করবা। তাহলে এক আল্লাহকে আল্লাহকে বিশ্বাস স্থাপন করতে হবে কি হবে না? এই কথার উপরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আমার মালিক আল্লাহ, আল্লাহ এই কথার উপর অটল থাকতে হবে। এটাই হলো সব চাইতে সত্য কথা, এর চাইতে সত্য কথা কিছু হতে পারে না। আমাদের রবকে তা আমি এখন যা বলতেছি, কালকে ডাক্তার সাহেবের কাছে গিয়ে ডাক্তারের ওষুধ খাই আমি ভালো হয়েছি,
আমাদের রবকে আমি এখন ডাক্তার সাহেবের কাছে ওষুধ খাই আমি ভালো হয়েছি,
ডাক্তার আপনাকে ভালো করেছে, তাহলে আপনি এমন কথা কেন বললেন?
ডাক্তার আপনাকে ভালো করেছে, তাহলে আপনি এমন কথা কেন?
এবার ফসল খুব ভালো হয়েছে, আমার ঘরে যদি আমি এই ফসল না তুলতে পারতাম তাহলে মনে হয় আমাকে না খেয়ে থাকা লাগতো।
আমার ফসল না তুলতে পারতাম তাহলে আমাকে না খেয়ে থাকা লাগতো,
এরকম কথা বলে না?
এরকম কথা বলে না?
আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছেন যে নিশ্চয়ই যারা বলে রব হলো আমার আল্লাহ, এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দিচ্ছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছেন যে নিশ্চয় যারা বলে রব হলো আমার আল্লাহ, অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দিচ্ছেন।
কি সুসংবাদ দিচ্ছেন?
কি সুসংবাদ দিচ্ছেন?
একটু ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করুন।
ভালো করে দিয়ে কথাগুলো শ্রবণ করুন।
ثم استقاموا تتنزل عليهم الملائكة, এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে। আর ওই মানুষগুলোর যখন মৃত্যুর সময় হয়ে আসে, ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا। এই মানুষগুলোর যখন মৃত্যুর সময় হয়ে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রহমতের ফেরেশতা তাদের নিকটে পাঠায় দেই। এই ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও দুনিয়ার মানুষ, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের অঙ্গীকার তোমার মালিক তোমাকে দিয়েছে। বলে সুবহানাল্লাহ।